আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা যে যখন যেভাবে থাকি না কেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। শুকরিয়া আদায় করলে আল্লাহ আপনার দুঃখ কষ্ট কমিয়ে দিবেন, আল্লাহ আপনাকে পরকালের জন্য মুত্তাকি হিসাবে কবুল করে নেবেন। আল্লাহর আরাধনা করবেন সবসময়। প্রিয় দর্শক দেখুন, রান্নাঘরে এসেছি, এসে ভাবলাম যে একটা রেসিপি করব। আজকে মাছ নামিয়েছি, মাছটা আমি রাতে খাবো, তাই এখন করব না। এখন আমি খাওয়ার জন্য একটা রেসিপি করব। দেখুন আমি অনেকগুলো ভেজিটেবলস কেটে নিয়েছি। আজকে ভেজিটেবলসটা আমি শুটকি দিয়ে রান্না করব। দেখুন একটা শুটকি রেসিপি করব, কিভাবে করব দেখতে থাকুন। দেখুন এখানে আমি আলু কুটে নিয়েছি, চার পাঁচটি ঢেঁড়স নিয়েছি, অনেকগুলো ধনে পাতা নিয়েছি, লইট্টা শুটকি নিয়েছি অথবা লোটে শুটকি নিয়েছি, যেটাই যে নামে ডাকেন আপনি। এটাকে চিটাগাঁয়ের ভাষা লইট্টা শুটকি বলে। এখানে দেখুন করলা নিয়েছি আমি, এটা আমার এই যে ঢেঁড়স রেসিপিতে, শুটকি রেসিপিতে ব্যবহার করব, যেন আমার একটা রেসিপিতে অনেকগুলো উপাদান থাকে পুষ্টিকর। ঢেঁড়স খেলে তো খালি ঢেঁড়স খাওয়া হলো, সাথে করলা ইউজ করব। আরেকটা রেসিপি হলো, আরেকটা সবজি গেলো আমার খাওয়ার সাথে। এখানে দেখুন দর্শক, এই যে আমি টমেটো কেটে নিয়েছি, টমেটোটা ব্যবহার করব। এখন দেখুন দর্শক, আমি যেখানে বাটা মরিচ নিয়ে এসেছি, মশলা আছে, সবকিছু ব্যবহার করব। তারপরে এখানে দেখুন এই যে পেঁয়াজ রসুন এগুলো কেটে নিয়েছি, এগুলো এমনি ব্যবহার করব। এখন দেখুন দর্শক, আমি এটা দিয়ে দিচ্ছি চুলায়। পেঁয়াজ রসুনগুলো ছেড়ে দিলাম। অনেক সময় হয় কি, পেঁয়াজ রসুনে তো পানি থাকে, সেজন্য পেঁয়াজ আর রসুনটা আপনি আগে একটু ধনে পাতাও দিয়ে দিলাম সাথে। আগে চুলা যখন হাঁড়ি গরম হয় তখন দিয়ে দিবেন, তাহলে পেঁয়াজ রসুনের পানিটা টেনে যায়। তারপরে তেল ব্যবহার করবেন, তেল আর তখন ছিটকায় না। একটু চুলাটা বাড়িয়ে দিচ্ছি, একটু নেড়ে দিব।
একটা স্যান্ড বের হয়েছে এটা। এভাবে রান্না করলে এক ধরনের স্বাদ লাগে। পেঁয়াজগুলো আগেই একটা স্যান্ড হয়ে যায় শুকিয়ে। পাঁচফোড়ন দিচ্ছি রাঁধুনির, সাথে আমি শুটকিগুলো অ্যাড করব। দেখুন দিয়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি। দেখুন রান্না এক একজন এক এক রকমের করে, আমি আজকে শুটকি রেসিপিটা এইভাবে করে নিচ্ছি। দেখুন পেঁয়াজ, রসুন, কালো জিরা, মানে রাঁধুনির পাঁচফোড়ন, ধনে পাতা, শুটকি সবগুলি একটু পানিটা টেনে নিচ্ছি। এ পর্যায়ে আমি এতে তেল অ্যাড করে দিব। তেল দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিব, নেড়ে দিব একটু ভালো করে। এখন আমার শুটকিটা, রসুন, পেঁয়াজ সবগুলো তেলে ভাজা হচ্ছে। অনেক নাইস একটা স্যান্ড বের হয়েছে শুটকি থেকে, কারণ শুটকির পানিটা আমি প্রথমে টেনে নিয়েছি তেলে। এমন করে খেয়ে দেখবেন শুটকি তরকারিটা খুবই টেস্ট হয়। এখন দেখুন দর্শক, আসলে আমার এটা ছুটে নেই, আজকে বোধহয় দিতেই পারবো না, থাক শুকনো মরিচ অ্যাড করবো। মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এখন আমি এতে পানি অ্যাড করে দিব। দেখুন অল্প করে পানি দিয়েছি।
এটা খুবই সহজ একটা রেসিপি, আবার টেস্টফুল একটা রেসিপি। শুটকিটা গরম হয়ে গিয়েছে, আবার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তেলে ভেজেছি, টেলেছি। এখন আমি এতে আমার এই যে কেটে রাখা আলু, ঢেঁড়স এগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে মেখে দিতে হবে ভালো করে। লবণ দিব, লবণ দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি। এটা আমি এখন অল্প করে একটু ঢেকে দিব, ঢেকে দিলে তাড়াতাড়ি হবে। ঢাকাটা নিয়ে আসি। নিয়ে আসলাম দর্শক, এই ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এটাতে একটু ছিদ্র আছে তো, এটা দিয়ে আবার বাষ্পটা বের হবে, তখন ঢেঁড়সটা যে সবুজ ভাবটাও থাকবে। একটু বাড়িয়ে দিয়েছি চুলাটা। আপনার শুটকি তরকারিতে আপনি বড় শুটকি হলে দিতে হয় আদা রসুন, ওই যে ছুরি শুটকি টুটকি ওগুলো রান্না করলে। লোটে শুটকিতে আদা টাদা ব্যবহার না করলে ভালো লাগে, তখন আমি আপনি স্যান্ডটা পরিপূর্ণরূপে পাবেন। গরম হয়ে আসতেছে আমার ঢেঁড়সগুলো।
প্রিয় দর্শক, গরমকালে ভেজিটেবলস বেশি খাবেন। ভেজিটেবলস আপনার স্বাস্থ্যকে সুরক্ষা করে, স্বাস্থ্যকে রোগ প্রতিরোধ, রোগ থেকে রক্ষা করে, রোগ মুক্তি দেয়, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় আপনার ভেজিটেবলস। দেখুন এই যে ফুটে আসতেছে আর সিদ্ধ হয়ে আসতেছে। আর একটু রাখবো। এরকম ছিদ্রযুক্ত ঢাকনা ব্যবহার করবেন, তখন আপনার ভিতর থেকে ভেজিটেবলসটা গ্রিন থাকবে, সবুজ থাকবে, সেটা আর ইয়ে নষ্ট হবে না কালারটা। আমরা তো শুধু মাছ খাই, মাংস খাই, আর প্রতিবেলা মাছ মাংস ভালোও লাগে না। ভেজিটেবলস খেলে বা মাঝে মধ্যে দুই একদিন শুটকি তরকারি খেলে ভালোই লাগে। প্রিয় দর্শক, আমার এই যে শুটকি রেসিপিটি যদি আপনার আনকমন একটা রেসিপি তৈরি করলাম, আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। প্রিয় দর্শক, আমি ইউটিউব চ্যানেলে অনেক কিছু দেখি, বসে বসে শিক্ষার অনেক কিছু আছে। আমি ইউটিউব দেখে অনেক কিছু শিখেছি, অনেক কিছু লেখাপড়া করেছি অনেক, কিন্তু রান্না বান্না করি নাই। রান্না বান্না নিজে যতটুকু আস্তে আস্তে শিখেছি। তারপরে রান্না বান্না এক এক অঞ্চলের, এক এক ডিস্ট্রিক্টের, এক এক এলাকার এক এক রকম ভ্যারাইটিস রান্না থাকে। আপনি রান্নাগুলো দেখলে সারা বিশ্বের এক একজনের এক এক রকম রান্নাগুলো দেখে শিখতে পারবেন। সাধারণ রান্না বা চিকেন, বিরিয়ানি, রোস্ট, যেটাই বলেন, এক একটা জিনিস একে অনেকে অনেক রকম করে রান্না করে দেখে শিখে নিবেন। যখন যেটা ইচ্ছা হয় আপনি সেই রকম করে রান্না করে খেতে পারবেন। এক এক দিন এক এক সিস্টেম করলেন, তাহলে আপনার রান্নার ভিতরে একটা বৈচিত্র্য আসবে। দেখুন আজকে আমি এই যে ঢেঁড়স আলু দিয়ে শুটকি তরকারি করছি, সাথে ভাবলাম যে একটু করলা অ্যাড করে দিই। করলাটা তিতা লাগবে না, অনেক করে ভালো করে কষলে ধুয়ে নিয়েছি। করলাটা ভালো করে কষলে ধুয়ে নেবেন, তাহলে আপনার করলাটা তিতা লাগবে না। দেখুন দর্শক, ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন আমার ঢেঁড়সগুলো কি পরিমাণে সবুজ আছে। এখন আমি এতে করলাটা অ্যাড করে দিব। এই যে করলা কেটে রেখেছি, এটা অ্যাড করে দিলাম। এটা আপনার একই রেসিপিতে হেলদি একটা রেসিপি তৈরি হয়ে গেল। এখানে দেখুন এই যে টমেটোটা অ্যাড করে দিলাম, ধনে পাতাও দিয়ে দিয়েছি একসাথে। এটা একটা চমৎকার ভেন্ডি বলেন বা ঢেঁড়স বলেন, এটা দিয়ে সুন্দর একটা শুটকি রেসিপি তৈরি হচ্ছে। আবার অল্প করে একটু ঢেকে দিব।
একটু ঢেকে দিই, তখন করলাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন দর্শক, ফ্রাই প্যান কিনে নেবেন দিয়ে একটা, তাহলে যখন আপনি সবুজ ভেজিটেবলসগুলো করেন ওই ঢাকনাটা ব্যবহার করবেন, আপনার ভেজিটেবলসগুলো আর কালার নষ্ট হবে না। আমরা বর্তমানে অনেক ধরনের হাঁড়ি পাতিলি ব্যবহার করি, আর রান্নাঘরে বেশি জিনিসপত্র আমি বুঝতে পারছি এখন যে অনেক কষ্ট, অনেক জিনিসপত্র ব্যবহার করা মানে এগুলা বারবার ধুতে হয়, বারবার পরিষ্কার রাখতে হয়। রান্নাঘরে হালকা পাতলা জিনিসপত্র রাখাই ভালো। অল্প হাঁড়ি পাতিল কিনবেন, ওগুলাতে ব্যবহার করবেন। তাই এক এক সময় এক এক ডিজাইন বের হয়, আমাদের এত ডিজাইন কেনার দরকার নেই, আমাদের হলো রান্নাটা করে একটু খাওয়া। আর রান্নার জন্য কিছু লাগে কয়েকটা হাঁড়ি পাতিল, যেগুলো হয়তো ভাবি যে এটাতে তেল কম ইউজ হয় ফ্রাই প্যানগুলোতে, আসলে এগুলার ইয়েগুলো থাকে না, নিচের ইয়েটা প্রোটিনটা উঠে যায়, কিছুদিন ছয় সাত মাস বা এক বছর থাকে, দেখা যায় এক সাইডে উঠে যায়। আবার অনেক সময় এগুলো কেমন যেন বাঁকা হয়ে যায়, তেল এক সাইডে চলে যায়। তাই নর্মাল হাঁড়ি পাতিল, সিলভারের হাঁড়ি পাতিল এগুলোতে রান্না করবেন, এগুলোই সুন্দর। এই যে আমি এটা সিলভারের হাঁড়ি পাতিল, ফ্রাই প্যান অনেকগুলো আছে কিন্তু শখ করে কিনেছি একসময়, কিন্তু ব্যবহার করা ওজন তো ওগুলো ব্যবহার করতে কষ্ট হয়, ওজন আলগায় নিতে হয়, ধুইতে হয়, ঢাকনা ধুইতে হয়, বিরক্ত। এই সিলভারের গুলোতে বেশিরভাগ সময় রান্না বান্না করি। ঢাকনাটা তুলে দিব। দেখুন কি নাইস হয়েছে ঢেঁড়স, করলা। দেখুন শুটকিগুলো আমার এখনো সব আস্তে আস্তে আছে, ভেঙে যায়নি। আলু সিদ্ধ হয়ে গেছে, আর একটু সময় লাগবে। এমন করে ভেন্ডি দিয়ে বা ঢেঁড়স দিয়ে শুটকি তরকারি খাবেন, এটা অনেক টেস্টফুল একটা রান্না। আবার করলা গেল, সাথে টমেটো গেল, অনেক টেস্ট হয়েছে। খালি ঢেঁড়স আর খালি ভেন্ডিটা আমরা অনেক সময় খেয়ে থাকি, একটু রুচির ভিতরে বৈচিত্র্য আনলে ভালোই লাগে। আর একটু ঢেকে দিব। ঢেঁড়স সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমার আলুটা দেখা যাচ্ছে একটু আর একটু সময় লাগবে।
প্রিয় দর্শক, রান্নাবান্নার সাথে তসবিহ তাহলিল পড়বেন, ঘরেও নামাজ কালামের সাথে তসবিহ তাহলিল পড়বেন, বাচ্চাদেরকেও আমলি বানাবেন, নিজেও আমলি হবেন। প্রিয় দর্শক, একটা জিনিস আমার খুব মনে কষ্ট দেয়। দেখুন, আমাদের পিতামাতা আমাদেরকে লালন পালন করে, আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন মা বাবার কাছে। মা বাবা আমাদের সকল সুখ শান্তি দেখেন, কিন্তু আমরা অনেকে আছে, অনেকের বাচ্চারা একটু বড় হওয়ার পরে বিয়ে করার জন্য মেয়েরা ছেলে খোঁজা শুরু করে, আবার ছেলেরা মেয়ে খোঁজা শুরু করে। এগুলো কিন্তু সম্পূর্ণ শরীয়ত বহির্ভূত কাজ, শয়তান এগুলো করে। নেড়ে দিচ্ছি, দেখুন দেখুন কি নাইস হয়েছে ভেন্ডি দিয়ে শুটকি রেসিপি। আলু, ভেন্ডি, করলা, ঢেঁড়স যাই বলেন সব কিছুই আছে। আলুটা হয়ে গিয়েছে আমার। বাচ্চাদেরকে বলবেন যে এভাবে বিয়ে শাদির জন্য যেন মেয়ের পিছনে না ঘুরে, এতে তার চোখের জিনা হতে থাকে। একটা মেয়ে দেখার জন্য শুধু হাতের চার আঙ্গুল আর মুখের চেহারাটা দেখতে পারে বিয়ের আগে পুরুষরা, মুরব্বীরা। তাহলে একটা মেয়েকে দুই বছর, তিন বছর, পাঁচ বছর ধরে তার সাথে ঘুরে ফিরে আনন্দ করে, কতবার তার কত কিছু দেখে আনন্দ করে, এগুলো কিন্তু সম্পূর্ণ ফরজ বহির্ভূত। এগুলা ফরজ বাতিল হয়ে যায় তাদের। এজন্য ফরজ নষ্ট করবেন না, আমল নষ্ট করবেন না, ইমান নষ্ট করবেন না বাচ্চাদেরকে দিয়ে। আবার ছেলেকেও কারো মেয়ের পিছনে লাগাবেন না বিয়ে করার জন্য, আবার মেয়েকেও কারো ছেলের পিছনে লাগাবেন না। এগুলো বারবার বলবেন, তখন দেখবেন আপনি ভালো জায়গা থেকে যেখান থেকে আসে সেখান থেকে দেখে শুনে মেয়েটাকে আস্তে ছাড়তে পারবেন, আবার ছেলেটাকেও ভালো জায়গা থেকে বিয়ে করাতে পারবেন। দেখুন অনেক সুন্দর একটা ফ্যান বের হয়েছে আমার শুটকি রেসিপিটা হয়ে গিয়েছে ভেন্ডি দিয়ে। নাইস একটা রেসিপি তৈরি করলাম। আমার বাচ্চা আমরা খালি শুটকি খেতে চান, আজকে ভাবলাম যে একটু শুটকিটা আমি অন্য কিছু করার জন্য করেছিলাম, ধুয়ে রেখেছিলাম, পরে আজকে ঢেঁড়স দিয়ে করে ফেললাম। ইচ্ছে হলে দর্শক কখনো এমন করে ঢেঁড়স, আলু, টমেটো, করলা সবকিছু মিশিয়ে সুন্দর করে রেসিপি তৈরি করে খাবেন। এই রেসিপিগুলো আপনার স্বাস্থ্যের জন্য খুবই হেলদি, টেস্টফুলও আবার হেলদিও। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।